যারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব, ফেসবুক, আমাদের ভিডিওগুলো ফলো করেন। এখন আপনারা আজকে যাদেরকে লাইভে দেখতে পাচ্ছেন এরা হলো এরা হলো আমার সপ্তম ব্যাচের আমার ছাত্ররা। এই ব্যাচে আমার ছাত্র ছিল আঠাইশ জন, পঁয়ত্রিশ জন ভর্তি হয়েছিল, কিন্তু আঠাশ জন টিকছে, আর বাদবাকিগুলো বিভিন্ন কারণে ক্লাস করার সুযোগ হয়নি। আর আমাদের প্রতিষ্ঠানের নিয়মটা খুবই ক্লাসের দিক দিয়ে একটু কড়াকড়ি, যেমন ক্লাসে সবাইকে প্রেজেন্টেশন মানে ভিডিও কলে ডাইরেক্ট বসতে হয়, তারপরে তিন দিন ক্লাসে কেউ না থাকলে তাদেরকে রিমুভ করে দেওয়া হয়, ছাত্রদের ঠিকমতো লিখতে হয়, পড়াগুলো আবার আমি আদায় করি, ঠিক আছে। তো সব কিছু মিলেই আসলে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন ওনাদের তিন মাস ওনাদের ক্লাস শেষ করে এখন ওনারা পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। আজকে ওনাদের প্রথম পরীক্ষা। আমাদের এই পরীক্ষা চলবে তিন দিন। তো ওনাদের পরীক্ষা চলবে তিন দিন, ইনশাল্লাহ তিন দিন পরে ওনাদেরকে বিদায় দেওয়া হবে সাময়িকভাবে, কিন্তু চিরজীবনের মতো না। আমি তাদেরকে আমার একটা পরিবারের মতো মনে করি, আমার প্রতিটা ছাত্রকে, এবং তারাও জানে যে আমি তাদেরকে দিল থেকে মন থেকে কতটা ভালোবাসি। আমি যতটা ব্যস্ততার মধ্যে থাকি না কেন, আমার ছাত্ররা মেসেজ কল দিলে, যদি সাময়িক সময় কল আমি না ধরতে পারি, মেসেজ দিলে আমি অবশ্যই উত্তর দিই, এমনকি আমি পরবর্তীতে কথা বলার চেষ্টা করি। তো আমার সপ্তম ব্যাচের ছাত্ররা অনেক অনেক আগ্রহ নিয়ে এসেছিলেন, অনেক অনেক ক্লাসগুলো করে এসেছিলেন, যারা দুই তিনটা পাঁচটা ক্লাস ইতিপূর্বে করে এসেছিলেন। আসলে আমাদের ক্লাস আর তাদের ক্লাসের মধ্যে পার্থক্য আছে কিনা, যাতে যারা ইতিপূর্বে কয়েকটি ক্লাস করে এসেছিলেন তারা হাত তুলেন একটু, আপনাদের দু এক মিনিট করে কথা বলার সুযোগ দিব। যারা ইতিপূর্বে কোনো কোনো ক্লাস করছেন, ফ্রি ক্লাস হোক, পেইড ক্লাস হোক, রুকিয়া ক্লাস হোক। আমাদের শিবলি ভাই আগে হাত তুলছেন। শিবলি ভাই, মানে আপনি যেমন যতগুলো ক্লাস করেছেন আমাদের ক্লাস ব্যতীত, আমাদের ক্লাসে কতটুকু কি পাইলেন এবং কোনো পার্থক্য পেয়েছেন কিনা এখানে ওই ক্লাস থেকে এখানে, সংক্ষেপে দু এক মিনিটে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি মোহাম্মদ শিবলি নোমান, আমি পাবনা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইতিপূর্বে যে কোর্স করেছি সরাসরি বা কোর্স কিনে করেছি, তার মধ্যে আর এই কোর্সের মধ্যে এটা হচ্ছে রাত আর দিন তফাৎ আমি পেয়েছি। কেন? কারণ হলো আমি এই কোর্সের মধ্যে একটা এমন আমল পাইনি যে আমলটি নিয়ে প্রশ্ন করা যায় বা সন্দেহ করা যায়। অর্থাৎ প্রতিটি আমল কোরআন সুন্নাহ ভিত্তিক আলহামদুলিল্লাহ, এবং প্রতিটি আমল শেখার সাথে সাথে আমি প্র্যাকটিক্যাল লাইফে ট্রাই করার চেষ্টা করেছি এবং প্রতিটি কাজ এটা আল্লাহ তাআলার কুদরত আমি দেখতে পেয়েছি। কারণ এখানে প্রতিটি কাজ কোরআন সুন্নাহ, কোরআন সুন্নাহর বাইরে, কোরআন হাদিসের বাইরে এখানে কোনো আমল নেই। এটাই সবচেয়ে বড় পার্থক্য।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
যেখানে অন্য অন্য ক্লাসে সন্দেহান থাকে, যেখানে বিভিন্ন নকশা থাকে, বিভিন্ন নক্ষত্র পূজা ইত্যাদি ইত্যাদি এগুলো থাকে, কিন্তু আল-ইহসান রুকইয়াহ সেন্টারে আমি যে ক্লাস করেছি সেই ক্লাসে একটি সন্দেহ করার মতো কোনো জিনিস পাই নাই। আল্লাহি আল্লাহ। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আমাদের ছাত্ররা আমাদের কাছে যে আবেগটা নিয়ে আসে, সম্পূর্ণ কাজ কোরআন সুন্নাহ ভিত্তিক, কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করতে পারবে। শিবলি ভাই, আপনি কি কোরআন সুন্নাহ দিয়ে সকল কাজ করতে পারতেছেন? যে কোনো জাদু নষ্ট, জিন হাজির, এই বিষয়ে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ হযরত, আমি আপনার এই ক্লাস করার পর থেকে পর্যন্ত যতগুলো রোগী দেখছি, আল্লাহর শুকরিয়া। আমি সর্বশেষ একটা রোগী দেখতেছি যেটা অনেক বড় জাদুতে আক্রান্ত, সেখানে আমি কোরআন দিয়ে কাজ করছি, কোনো কাজ করি নাই, কিচ্ছু করি নাই, এমনিতেই একটা পদ্ধতি নিয়ে আমি এই রুকাইয়া বা এই আয়াতে কারিমা যেগুলো দিয়ে সে নষ্ট করে এগুলো দিয়ে কাজ করতেছি। অলরেডি সে রোগী আরাম পাওয়া শুরু করছে এবং একটা রোগী বলে নাই যে আমি সুস্থ হইনি। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শিব আমাদের ইরফান ভাই, ইরফান ভাই আপনি ইতিপূর্বে অন্য অন্য কোর্স করে এখানে এসেছেন, মানে তাদের কোর্সে কি পাইলেন আর আমাদের কোর্সে কি পাইলেন, একটু মিউট খুলে বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইরফান, কুষ্টিয়া মিরপুর থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম।
জি ওস্তাদ জি, আমি ইতিপূর্বে কোর্স করেছি, কিন্তু আসলে কাজ পরিপূর্ণভাবে আমি করতে পারতাম না এবং কাজ পরিপূর্ণভাবে আমি শিখতেও পারিনি। আমি আপনার কাছে কোর্স করে আলহামদুলিল্লাহ এখন আমি পরিপূর্ণভাবে নিজেকে প্রকৃতভাবে কাজ করতে পারতেছি মাঠে ময়দানে এবং সফলতার সাথে কাজ করতে পারতেছি এবং আমার কাজগুলো আলহামদুলিল্লাহ সুন্দর হচ্ছে। আমি জটিল থেকে জটিল রোগী দেখতে পারতেছি এখন। আমি দূরের রোগী ভিডিও কলে দেখতে পারতাম না আগে, এখন আমি দেখতে পারছি।
আচ্ছা, এখন কি এখন কি কাজ কি বুঝে করেন? কাজ কি এখন বুঝে করেন?
জি আলহামদুলিল্লাহ এখন কাজ যেটা জি
সরাসরি সরাসরি রোগী বসিয়ে কাজ করতে পারেন? মানে আগে আপনার দুর্বলতা ছিল সরাসরি রোগী বসাই না, শুধু অন্য কারোর উপর নির্ভরশীল থাকতেন এবং হাজিরা রোগী বসায় দেখতে পারতেন না। হাজিরা কি নিজে সরাসরি রোগীর উপর হাজিরা করতে পারেন?
বুঝতেছি, আগে আমি আসলে রোগী বসায় কাজ করতাম না, আমি একশোটার একশোটা রোগী আমি তোলা রাশির মাধ্যমে কাজ করতাম, কিন্তু এখন আমি তোলা রাশি বাদ দিয়ে দিছি। আমি তোলা রাশি এখন আর নাই, আমি তোলা রাশির উপর নির্ভরশীল না, থাকলে কাজ করি না, আমি রোগীকে বসায় কাজ করি। রোগীকে বসায় প্রথমে আমি রোগীর যদি শরীরে জিন হাজির থাকে সেই জিনকে হাজির করে কাজ করি, যদি হাজির না হয় অন্তর্দৃষ্টি করে কাজ করি।
আলহামদুলিল্লাহ,
আমি যেমনি হোক রোগীর মাধ্যমে এবং আলহামদুলিল্লাহ রোগী সুস্থ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি অন্যান্য যে কোর্সগুলো করছেন আর আমার কাছে যে ক্লাসটা করলেন, আপনাদের ক্লাস শেষ, এখন আলহামদুলিল্লাহ আপনারা সবাই কাজ করতেছেন সপ্তম ব্যাচের ছাত্র ভাইয়েরা, আপনাদের আজকে থেকে পরীক্ষা শুরু হবে। মানে তাদের ক্লাসের আমাদের ক্লাসের মধ্যে কতটুকু কি পার্থক্য পাইলেন? মানে নিয়ম কানুন বা এই যে কোর্সটা করছেন সম্পূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক, সব বিষয় মিলে কতটুকু পার্থক্য মনে হয়েছে, কি কি বিষয়ে পার্থক্য পেয়েছেন?
আচ্ছা, এক নম্বর বিষয় হচ্ছে কোর্স প্রথমে যেটা করছি, কোর্স দেখা যায় যে আপনি এখানে যে আমলগুলা পাইছি, এখানে আমল যে আমলগুলা করতেছি, এতে একজন মুদাব্বির কখনো সে রজাতের শিকার হবে না, কখনো বন্দিশ লাগবে না, কখনো সে বিপদগ্রস্ত হবে না। সে ইনশাআল্লাহ চোখ বন্ধ করে সফলতার সাথে কাজ করে যেতে অনেক গুরুত্বপূর্ণ আমল পেয়েছি। এই আমলগুলো আসলে আমাদের শুধু এই জগতে কাজ করার জন্য না, এটা আমাদেরকে আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হয়ে যাওয়া এবং আখিরাত আখিরাতমুখী করে আমাদেরকে দুনিয়া এবং আখিরাত দুইটার জন্য কল্যাণ করে। এই গুরুত্বপূর্ণ অনেক আমল পেয়েছি যা ইতিপূর্বে আমি পাইনি, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে আপনার এখানে আসলে কাজটা আমি পরিপূর্ণভাবে কাজটা পাইছি, যার মাধ্যমে আমি পরিপূর্ণভাবে কাজ করতে পারতেছি। কিন্তু এর আগে যেখানে কোর্স করছি সেই কোর্স দ্বারা আমি পরিপূর্ণ কাজ বুঝতাম না এবং পরিপূর্ণভাবে আমি কাজ করতে পারিনি।
জি, আমি তো আসলে যারা পুরাতন ছাত্র,
এবং সম্পূর্ণই হান্ড্রেড পার্সেন্ট কোরআন সুন্নাহ ভিত্তিক, আপনার এখানে কোরআন সুন্নাহর বাইরে কোনো কিছু নেই।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আসলে আমি কিন্তু ছাত্রদের ভর্তি নেওয়ার আগে যারা পুরাতন তাদেরকে অনেক বিষয়ে প্রশ্ন করি, যেমন আপনি ভাই কেন ভর্তি হতে চান, আপনি তো কাজ তো পারেন, তারপরেও কেন আমার কাছে ক্লাস করা লাগবে, এই বিষয়গুলো প্রশ্ন করি যে এখানে তো ক্লাস করার কোনো দরকার নেই, এমনিতে সব কাজ তো পারবেন, ঠিক আছে, আপনি তো সব কাজ পারেনি। জি, হাত নামিয়ে ফেলে, যাদের কথা বলার অনুমতি দিচ্ছি হাত নামিয়ে ফেলি। শিবলি ভাই কিছু বলতে চাচ্ছেন আবার? হাত নামিয়ে ফেলি,
হযরত, আমি আমি একটি কথা বলতে চাচ্ছিলাম, যদি এই এই ভিডিওটা আমাদের এমন কোনো ভাই দেখেন যিনি আপনার কোর্স করতে চাচ্ছেন, আর তিনি যদি মানে বিচক্ষণ ব্যক্তির জন্য শুধু একটা উদাহরণ দেবো, এটা ভুলে গেছি আমি, সেটা হলো,
বলবেন।
হযরত এখন শোনা যাচ্ছে?
জি জি,
আমার এই মিসালটা আমি দিচ্ছি আমার ওই সমস্ত ভাইদের জন্য যারা আল ইহসানে আব্দুল্লাহ হুজুরের কাছে যারা কোর্স করতে সন্দিহান বা করতে করবেন কিনা এরকম চিন্তা করতেছেন তাদের জন্য। সেটা হলো, আমি একজন আলেম পরিবারের সন্তান, আমার বাবা মা উভয়ই ভাই শিক্ষিত, উচ্চমানের শিক্ষিত, তারা কোরআন সুন্নাহ সম্পর্কে খুব ভালো জ্ঞান রাখেন। তো এই ক্লাসে ভর্তি হওয়ার ব্যাপারে ওনারাই আমাকে পুরো হেল্প করেছেন এবং উস্তাদের ক্লাস সরাসরি আমি তাদেরকে শুনিয়েছি। আলহামদুলিল্লাহ ওনারা পুরোপুরি ক্লাস বিশ্লেষণ করেছে এবং অনেক আমল যেগুলো আমাদেরকে করতে দেওয়া হয়েছে সেগুলো তারা নিজেরাও এখন শুরু করেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ।
এটাই হলো হিসাব।
মামুন ভাই আপনি কি বলতে চান বলেন। মামুন ভাই ইতিপূর্বে অনেকগুলো ক্লাস করছেন, ক্লাস করে তারপরে এখন আমাদের কাছে ক্লাস করছেন, তো তাদের ক্লাস আর আমাদের ক্লাসের মধ্যে কি পার্থক্য পাইলেন আর কি পাইলেন, এখান থেকে কতটুকু কি পেয়েছেন বলেন মামুন ভাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, আমি এই ক্লাস থেকে পাইলাম, আগে অনেক উস্তাদের কাছে ক্লাস করে রেজাল্ট আক্রান্ত হইতাম আর হুমকি দিত আমাদেরকে যে আমার কথা যদি না মানো, আমার ক্লাসে যদি আমার বাইরে কোনো,
মানে উস্তাদরা হুমকি দিত, মানে ক্লাস করার পরে রজাতে আক্রান্ত হইতেন, উস্তাদরা আপনাদের হুমকি দিত যে আপনার কথা না মানলে বা ওনার কথা মতো না চললে বন্দিশি লাগাই দিবে।
জি হুজুর, জি হুজুর, এরপরে পরামর্শ দিত না, আচার ব্যবহার তো বা এটা বলতে চাই না, এর মধ্যে পরামর্শ দিত না, একটু বলতাম যে হুজুর আমি তো আমল একটা করছি, এটা আপনার দেওয়া আমল করছি, শেষ হয়েছে, কারণ এটা কেমনে মামলে রাখতে হয় বা কেমনে আমলটা পরবর্তীতে কাজ লাগাতে হয়। তো ওনা পরামর্শ দিতেন নাকি আর ধমক দিতেন যে বেদব, আমার সাথে যখন তখন বয়স দেওয়া যাবে না, অনুমতি সাপেক্ষে বয়স, এরকম ভাবে।
ওরে বাবা, মানে উনি কি উনি কি জান্নাত থেকে পালিয়ে আসছিল এই উস্তাদগুলা নাকি? আসলে ভাই আমাদের বেশিরভাগ এইগুলো দেখবেন যারা যে উস্তাদ হয়ে বসে আসে বেশিরভাগ আলেম না, গায়রে আলেম।
আল্লাহ
আলেম না হয়ে উলামায়ে কেরামের সাথে এমন কঠিন ব্যবহার করে, এমন নিকৃষ্ট ব্যবহার করে, এটা অকল্পনীয়। কথা বুঝেন নাই? আপনার সাথে একজন মুফতি সাহেব, মৌলানা সাহেব কথা বলতেছে, উনি আপনার এই জগতের ছাত্র হতে পারে, কিন্তু ইলমের কাছে আপনি কিছুই না। ইলমের গভীরতা একজন মুফতি সাহেব, মৌলানা সাহেবের মধ্যে যা আছে, আপনি তার কাছে ইলমের ধারের কাছেও না। অতএব একজন ওলামায়ে কেরামকে ওই রকম সম্মান দেওয়া দরকার, এটা আমার কাছে মনে হয়। আমার কথা, আমি যত ব্যস্ততা থাকি আমার ছাত্র আমাকে মেসেজ দিবে, কল দিবে, ভয়েস দিবে। হ্যাঁ, সরাসরি কল না দিয়ে ভয়েস বা মেসেজ করে রাখবে। আমি ইনশাল্লাহ নিজে থেকে তাদের সাথে কি করব, আমি কথা বলবো। আমি সময় করে যখন রুগী দেখা শেষ বা অন্য রুগীর সাথে কথা বলা শেষ, বা আমি কাজের মাঝেও আমার ছাত্রদের আমি কি করব, একটা মেসেজের উত্তর দিয়ে দিব, লিখিত মেসেজ যদি দেওয়া থাকে। হ্যাঁ, কিন্তু আমার ছাত্রদের সাথে আমি বিট ব্যাড বিহেভ করব, ছাত্রদের সাথে আমি মানে খারাপ আচরণ কথা বলবো, তাহলে কেমন হবে? এজন্যই তো ওইসব উস্তাদরা ছাত্র খুঁজে পায় না। দেখবেন ছাত্রদের জন্য তাদের অ্যাড দিতে হয়, ছাত্র খুঁজতে হয়। আলহামদুলিল্লাহ আমাদের কি আল্লাহ তাআলা কবুল করার মালিক যে আমাদের ছাত্ররা ছাত্র দেয়। আমার পনেরো তারিখে হলো নবম ব্যাচের ছাত্র সব ভর্তি করা শেষ, তাও চল্লিশ জন ছাত্র নেব, ছাত্র হয়ে গেছে একান্ন জন। জি মামুন ভাই, তারপরে
উম, আমি আজকে খুব কষ্টে কথা বলতেছি, কারণ আমি অনেক কষ্ট পাইলাম এরকম আহ মোদাব্বিরদের কাছে খোঁজ করছি, যারা দের পরবর্তীতে আর সুযোগ পাইছি না।
কত আসছে?
কিন্তু আপনার কাছে যখন কল দিছি, মেসেজ দিছি, আপনি আমাদেরকে অনেক যথেষ্ট সময় দিচ্ছেন, এখনো সময় দিতেছেন।
আরেকটা জিনিস, আমি এরপরে আপনার কোনো মাইন্ডে নেবেন না, হুম, আলাপ আলাপ মানে ভুল ভ্রান্তি আমার বলে আপনার হবে এটা ঠিক না।
এরপরে তো আপনার যেগুলো আমল দিচ্ছেন, কোরআন শরীফের এ তালাওয়াতের আমল, হাদিস শরীফ থেকে দোয়ার আমল, এটি কিছুদিন পরের পরে দিয়ে আলহামদুলিল্লাহ আমি সেহের এবং রেজাত বন্দিশ এগুলো এখন বর্তমানে কিছুই নেই।
আমার একটা জিনিস কথা মনে হচ্ছে, চোদ্দ তারিখ, হ্যাঁ তেরো তারিখে,
আচ্ছা, আমি এটা শেষ করে কথা বলতেছি।
আমি খুব দাপটের সহিত কাজ করতে পারতেছি, কারো কোনো চোখরাঙ্গন এখন আর ভয় করে না, তো এখন আর কোনো ভয় লাগে না।
তাহলে কালকে
রাত একটা নাই দুইটা নাই আসে রোগীদের।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আপনাকে এখান থেকে কোর্স করার পরে এত পরিমাণে সাহস আর তাওয়াক্কুল আল্লাহর প্রতি হয়েছে, কাজ করতে পারতেছি খুব দাপটের সহিত।
আচ্ছা, কোনো মক্কেল বা মমিন জিন এগুলো লাগে কাজ করতে আপনাদের?
জি না হুজুর, এগুলো কোনো আমলও দেন নাই, আর আমরা এগুলো কোনো আগ্রহ আমাদের আর নাই, মোয়াক্কেল হাসিল করা, জিন সাধনা করা, এরকম কোনো কিছু এখন আর লাগে না।
বা আল্লাহকে সাধনা করলে এগুলো এমনিতেই পিস পিস ঘুরে, তাই না ভাই? ঘুরে না এখন?
জি ওগুলো এমনি।
আমাদের আজিজুর রহমান ভাই, আপনি কি বলতেছেন বলেন? মৌলানা আজিজুর রহমান ভাই, উনি হলো সুনামগঞ্জের। জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আজিজুল।
আমি তো এখানে কোর্স করার আগে একটা কোর্স করছিলাম। কোর্স করার পরে দু একটা কাজও শুরু কর, কিন্তু কাজ করতে গিয়া অনেক সমস্যার সম্মুখীন হয়েছে, এগুলা সমাধান জানা ছিল না।
আচ্ছা,
যেহেতু পূর্বের কোর্সে এগুলা সম্পর্কে কোনো কিছু বলা হয় নাই, শেখানো হয় নাই, এই প্রশ্নগুলা ভিতরে ছিল। কিন্তু আপনার কোর্সে যখন ভর্তি হইলাম, দেখলাম যে এই প্রশ্নগুলোর উত্তর তো পাইলামই, পাশাপাশি ভবিষ্যতে কাজ করতে গিয়ে আরো যদি কোনো সমস্যার সম্মুখীন হই তখন সেগুলো কিভাবে সমাধান করতে হবে সেগুলো পেয়ে গেছি।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
যেমন আগের কোর্সে কোনো কোনো একজন শিক্ষিত জ্ঞানী জিন, আমি কিছু পড়তেছি, তখন সে জিনও পড়তেছে, শাস্তির আয়াত পড়লেও সে শাস্তি পাইতেছে না, এই বিষয়গুলো জানা ছিল না। একদিন আমি আমার একটা সম্মুখীন হয়েছে, একটা রুগী আসছে, জিন হাজির করছে, আমি যাই পড়ি না কেন কিন্তু তার কোনো শাস্তি হয় না, সে আমাকে নিয়ে হাসে। কিন্তু এই সঙ্গে আমি কি করব তখন আমার জানা ছিল না। এখন এগুলো আলহামদুলিল্লাহ জানা হয়ে গেছে। আর এখানে লক্ষণীয় বিষয় হলো, আমার পূর্বে থেকে একটা ইচ্ছা ছিল যে এমন একটা কোর্স যেখানে ওই তাবিজ কবজের দ্বারস্থ হইতে হবে না, নকশা টকশা এগুলোর প্রতি আগের থেকে আমার একটু বিরক্তি এই অবস্থা ছিল।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আচ্ছা,
যখন আপনার এখানে ভর্তি হয়ে দেখলাম যে এখানে কোনো তাবিজ কবজের উপর নির্ভরশীল হওয়া লাগে না, সম্পূর্ণ কোরআন সুন্নাহ, দোয়া কালাম, সূরা কেরাত ইত্যাদি দিয়ে এই চিকিৎসা পরিপূর্ণভাবে করা যায়। এটা আসলে আমার জন্য খুব একটা খুশির বিষয়। আর আমি ব্যক্তিগতভাবে একটু সমস্যা ছিলাম, আল্লাহর মেহেরবানিতে এই আমার বন্ধু বান্ধব এবং আপনার যে আমল, এই আমলের উপরে ওঠার কারণে আল্লাহর রহমতে এখন আমি এবং আমার পরিবার সহ সকলেই সুস্থ আছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের আজিজুল ভাইয়ের যেটা ই ছিল, উনি আগেও কোর্স ক্লাস করছে বা কোর্স করছে, কিন্তু উনি রুগী দেখতে পারতেন না।
আমি যদিও বাইরের কোনো
উল্টা রুগী দেখলে ওইটা ওনার উপরে এফেক্ট পড়তো, ওনার পরিবারের উপরে এটা চলে যেত বা ওনার উপরে আসতো, ঠিক আছে? এমনকি উনি জিন তাড়াবেন কি কি, মানে জিন ওনারে তাড়াচ্ছে এমন অবস্থা হয়ে যেত। মানে উনি জিনকে শাস্তি দেবেন, জিন হাসে, উনি বললে জিনও পড়ে, মানে উনি ফু দিলে জিনও ফু দেয়, এমন একটা অবস্থা ছিল। তো আজিজুল ভাই এখন কি সব কাজ করতে পারবেন এরকম একটা ই আছে তো, যে যে কোনো কাজ ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ এখন আমি বেশ কয়েকদিন পরীক্ষা করেও দেখছি আমার কয়েকটা ছাত্র বসায়া এই চোখ খোলার জন্য, যাদের চোখ খুলে একবার পড়লে চোখ খুলে যায়, এবং আমলগুলা করার ফলে, আমলগুলা আপনার দেওয়া আমলগুলা করার ফলে আমি কোনো কিছু না করে শুধু হুকুম লাগাইলেই জিন হাজির হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমাদের বুরহান ভাই এবার। তো আমার এই প্রিয় সপ্তম ব্যাচের ছাত্রদের আসলে ওদের ক্লাস শেষ, মুজাকারা ক্লাসও শেষ, আজকে থেকে পরীক্ষা শুরু হবে, আমরা এখনই পরীক্ষা চলে যাব। বুরহান ভাই কি বলতে চান? বুরহান ভাইয়ের কাছ থেকে কিছু কথা শুনে আমরা চলে যাবো ইনশাল্লাহ। বুরহান ভাই বলেন, আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল-ইহসান রুকইয়াহ সেন্টারে ভর্তি হওয়ার আগে আমি অনেক মানে অনেক দিন যাবত তদবিরের কাজ করতেছিলাম। তো আমার মনে একটা আশা ছিল যে আসলে নকশা ছাড়া কোনো কাজ করা যায় কিনা। তা আলহামদুলিল্লাহ শায়েখের সন্ধান পাইলাম, আল-ইহসান রুকইয়াহ সেন্টারের হুজুরের সন্ধান পাইলাম। পাওয়ার পরে খুব দ্বিধাদ্বন্দ্বে ছিলাম যে ভর্তি হব কি হব না, হব কি হব না, অনেকবার কথা বলছি। তো আলহামদুলিল্লাহ ভর্তি হওয়ার পরে এক সপ্তাহের ভিতরে আমার সব সবকিছু পরিবর্তন হয়ে গেল, আমল প্লাস সব রুটিন চেঞ্জ হয়ে গেল। তো দেখা যায় এক সপ্তাহ ক্লাস করার পরে আমি রুগী এমন ভাবে আসতেছিল, আলহামদুলিল্লাহ আহ অনেক রুগী আসতেছে। তখন আমি বুঝতেছি যে আসলে আমলের বরকতের কারণে আল্লাহ তাআলা হয়তো বা এরকম বরকত দিছে। তো আগে দেখা যায় তদবির দিয়ে দিতাম, কাজ হইতো বা হইতো না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন একটা রুগী বসাইয়া ওর সরাসরি চিকিৎসা করার পরে সাথে সাথে সে সুস্থ হয়ে যাইতেছে। জায়গার মধ্যে বলতেছে হুজুর আমি সুস্থ হয়ে গেছি আলহামদুলিল্লাহ। তো এমন অনেক রুগী আলহামদুলিল্লাহ এমন হইতেছে, আগে এটা হইতো না। তদবির দিয়ে দিলাম, অনেকদিন পরে জানতাম যে কি হয়েছে, আর এখন সরাসরি।